ক্যাটাগরি শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী শ্রেষ্ঠ অদম্য নারী।
ধন্যবাদ। তো অদম্য নারী ক্ষেত্রে শিক্ষা ও চাকরি ক্ষেত্রে ক্যাটাগরিতে আমি ইউরেকা নুরমিলি, রাজাপুর সরকারি কলেজ, রাজাপুর ঝালকাঠি। আমি আইসিটি প্রভাষক। আমি এবছর এই শিক্ষা ও চাকরি ক্ষেত্রে নারী পর্যায়ে এই পুরস্কার পাওয়ার জন্য আমি গর্বিত এবং খুবই ভালো লাগছে যে আমি নারী বিভিন্ন প্রতিকূলতা পেরিয়েও আমি এই পর্যায়ে আসতে পেরেছি। কারণ আমার ছোটবেলায় প্রায় ইন্টারমিডিয়েট পাশের পরপরই বিয়ে হয়ে গেছিল। তারপরেও আমার বিভিন্ন প্রতিকূলতা পেরিয়ে, তারপরে বাধা পেরিয়ে আমি লেখাপড়া দমিয়ে রাখিনি এবং প্রতি ক্ষেত্রেই আমি প্রথমে স্কুলে চাকরি করেছি দশ বছর। তারপর দুই হাজার পাঁচ সালে রাজাপুর সরকারি কলেজে আইসিটি প্রভাষক হিসেবে নিযুক্ত হই এবং এখন রাজাপুর সরকারি কলেজে আইসিটি প্রভাষক হিসেবে আছি এবং সাথে সাথে নারীদের নিয়ে বিভিন্ন কার্যক্রমে জড়িত আছি, বিশেষ করে মহিলা পরিষদ বা সাইডোর বিভিন্ন নারী উন্নয়নের সাথে জড়িত আছি এবং বিভিন্ন ট্রেনিংয়ের সাথে জড়িত আছি। তো আমি ভালো লাগছে যে এত রাজাপুর উপজেলায় আমি এই পুরস্কার পেয়েছি।
আজকের এই সম্মাননা আপনি আসলে কাকে বেশি সবচেয়ে বেশি মিস করেন বা উৎসর্গ করতে চান আপনি আজকের এই সম্মাননাটা?
আমি বিশেষ করে উৎসর্গ করতে চাই আমার বাবাকে, কারণ আমি আমার বাবা তো এখানে রাজাপুর সরকারি কলেজের প্রিন্সিপাল ছিল আঠাইশ বছর। তাকে দেখেছি যে প্রতিটা ব্যাপারে কত উৎসাহ, কত উদ্দীপনা নিয়ে কাজ করেছে। আমি তাকে বসে থাকতে দেখিনি, সবসময় উদ্যমী ছিল, মানে সবসময় কাজের ভিতরে ছিল। তো ছোটবেলা থেকে তাকে দেখে আমি উৎসাহ পেতাম যে এত একজন মানুষের এত ধৈর্য কিভাবে থাকে। বিশেষ করে আমরা চার ভাই বোন সবাই এই ধৈর্যটা পেয়েছে বাবার, যে বিশেষ করে আমার মা, সে চার পাঁচ বছর আগে নারী শিক্ষা ও চাকরি ক্ষেত্রে জয়িতায় সেও পুরস্কার এখান থেকে পেয়েছিল উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে, মানে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওখানে ইংরেজি টিচার হিসেবে পুরস্কারও পেয়েছিলেন। আমি গর্বিত তাদের, তার ছেলে মেয়ে হয়ে যে আমিও রাজাপুর সরকারি কলেজের আইসিটি প্রভাষক, আজকে আমি উপজেলা পর্যায়ে এই নারী ও শিক্ষার বিষয়ে এই পুরস্কার পেয়েছি। ধন্যবাদ সবাইকে যে আমাকে এই পুরস্কার বিজয় বিজিত করেছেন।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ।